হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তা আজকে ভিডিওটা আমি এখানে শুরু করছি। তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে কয়েকটি টিপস শেয়ার করব যা আপনাদের রান্নাঘরের কাজকে অনেকটা সহজ করে দেবে এবং অনেকটা খরচ আপনারা নিজেরাই বাঁচাতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন বেশি কথা না বলে চলে যাই প্রথম টিপসে। তো দেখুন, আমাদের সবার বাড়িতে এরকম চার্জার থাকে। তা চার্জার, লাইটের চার্জার বা মানে চুল কাটার যে মেশিনগুলো হয় সেই তার চার্জার, সেটা এগুলো দেখবেন এরকম ছিঁড়ে যায় বা চার্জারটা খারাপ হয়ে যায়। তা আমরা অনেকে চার্জারটা কী করি, ফেলে দিই। কিন্তু আমরা ফেলে না দিয়ে আমরা যদি এর গোড়া থেকে একটুকুনি কেটে দেখুন, আর মুখে একটু যদি তার বার করে দেখুন, তারপরে দেখুন ওই যে দুটো যে ছিদ্র থাকে, ছিদ্রের মতো এভাবে আমরা যদি একটু ঢুকিয়ে দিই, দিয়ে এটা যদি আমরা টেপ দিয়ে ভালোভাবে আটকে দিই, তাহলে দেখবেন এগুলো আবার আগের মতন জ্বলতে শুরু করবে। আর আমরা আর আমাদের বাজার থেকে আর নতুন করে আর কিনতে হবে না চার্জার। তো দেখুন, আমি আপনাদের সামনেই ঠিক করে দেখাচ্ছি। তো এটা আমার একটা চুল কাটার মেশিনের চার্জার, তো এটা আমার ছিঁড়ে গিয়েছিল। তো দেখুন আমি ওটা ঠিক করলাম। তো দেখুন, এরপর আমি বোর্ডে দিয়ে দেখাচ্ছি এটা জ্বলছে কিনা। তারপর দেখুন চার্জারটা জ্বলছে। তো এভাবে আপনারাও আপনাদের বাড়িতে থাকা চার্জার ফেলে না দিয়ে, যে কোনো চার্জার, লাইটের চার্জার বলুন আর ফোনের চার্জার, যেভাবে ফেলে না দিয়ে এভাবে আপনারাও আবার ঠিক করে নিতে পারেন। এই পদ্ধতিতে ভালোভাবে ঠিক করে আবার ইউজ করতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। এরপরে চলে যাব আমি টিপস নাম্বার টুয়ে। তো দেখুন, এরকম হাঁড়ি, ছোট ছোট হাঁড়ি বা যে কোনো হাঁড়িতে আমরা যখন রান্না করি, দেখবেন গ্যাসে রান্না করলেও গ্যাসে কি হয়, গ্যাসেও একটু কালচে লালচে হয়ে যায়। তো এটা আমরা কি করব। এভাবে লালচে হবে না বা ভালো থাকবে। তা আমাদের বাড়িতে যদি সামান্য একটু লবণ নিয়ে আমরা এভাবে একটু জল দিয়ে এভাবে রান্নার আগে হাঁড়ির পিছনে এভাবে একটু লাগিয়ে দিই, তাহলে দেখবেন হাঁড়িটা রান্না তো হবে, কিন্তু এতে কোনো লালচে ভাব বা কালো হবে না, একদম নতুনের মতন হাঁড়িটা থাকবে বা এটা ধোয়ার পরেও একই থাকবে। এরপরে আমি চলে যাব টিপস নাম্বার থ্রি। তা আমাদের সবার বাড়িতে এরকম চা ছেঁকুনি বা এরকম গ্রাইন্ডার থাকে, তো এগুলো ইউজ করতে করতে দেখবেন অনেকটা কালো হয়ে যায় বা এই চা ছেঁকুনির এটাও নোংরা হয়ে যায়, যেটা আমাদের চা মানে ছেঁকতে গিয়ে অনেকটা ডিস্টার্বে পড়তে হয়, কারণ এটা ভালোভাবে গলতে চায় না। তো এটা আমরা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এটা আমরা ঠিক করে নিতে পারবো, একদম নতুনের মতো করে নিতে পারবো। তা কি সেটা আমি আজকে দেখাবো। তা দেখুন, আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি, তাতে আমি এই দুটো দিয়ে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো অল্প একটু বেকিং সোডা আর একটু ভিনিগার, দেখুন হোয়াইট ভিনিগার নিয়েছি, এখানে আমি হোয়াইট ভিনিগারটাই নিতে হবে। তা ভিনিগার সবার বাড়িতেই থাকে, এটা অসুবিধা হবে না। তো হোয়াইট ভিনিগার নিয়ে এভাবে দিয়ে তারপর আমি এতে দিয়ে দেবো উষ্ণ গরম জল। তো উষ্ণ গরম জল এভাবে এই মিশ্রণের উপরে একটু দিয়ে দিয়ে এটা যদি আমরা পাঁচ মিনিট রেখে দিতে পারি, তাহলে দেখবেন এটা একেবারে নতুনের মতন না ঘষাঘষি করে নতুনের মতন একেবারে চকচকে হয়ে গেছে। আর এই যে জাং ধরে গেছে যেগুলো, সেগুলো একদম উঠে যাবে। দেখুন আমি এটা ভালোভাবে একটু ঘুরিয়ে এটা আমি ডুবিয়ে আমি রেখে আমি পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি এটা না ঘষাঘষি করে কিভাবে এটা উঠে যায়। দেখুন পাঁচ মিনিট পরে এর অবস্থাটা দেখুন, আর জলটা দেখুন কতটা কালো হয়ে গেছে। আর এই গ্রাইন্ডারটা দেখুন এতে একদম চকচক করছে। আমি এখনও এটা মাজা ঘষা করিনি। এরপরে আমি একটা ব্রাশ দিয়ে বা সাবান জালি দিয়ে যে কোনো দিয়ে আপনারা যদি করেন এভাবে একটু ঘষে নেবেন। ঘষে নিয়ে তারপর আমি দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার ঝকঝকে তকতকে হয়। তারপর দেখুন আমার চা ছেঁকুনিটা দেখুন আর এই গ্রাইন্ডারটা দেখুন কতটা পরিষ্কার হয়েছে আর কতটা কালো ছিল দেখেছেন আপনারা। দেখুন একদম নতুনের মতো হয়ে গেছে। তা আপনারাও বাড়িতে থাকা এই জিনিসগুলো আপনারাও এভাবে খুব সহজে পরিষ্কার করতে পারেন। এরপরে চলে যাবো আমি টিপস নাম্বার ফোর। তা আমরা বাজার থেকে আটা চিনি নিয়ে আসি অনেক সময়। তা দেখবেন আটা চিনি আনার পরে কৌটে ঢালার পর অনেকটা এভাবে মানে প্যাকেটে থেকে যায়। তা আমরা যদি এইভাবে রাখি আমাদের এভাবে নষ্ট অনেকে নষ্ট হয়ে যায়, বা অনেকে দেখবেন ছড়াছড়ি হয়ে বা ইঁদুরে কেটে এগুলো আমাদের নষ্ট করে দেয়। কিন্তু আমরা যদি এরকম একটা প্যাকে পটের হাফ কেটে মুখের পজিশনটা এভাবে একটুখানি ঢুকিয়ে দেখুন, এভাবে আমরা যদি প্লাস্টিকটা এভাবে ঢুকিয়ে নিয়ে এভাবে আমরা ছিপি দিয়ে আটকে রাখতে পারি, তাহলে দেখবেন আমাদের এই আটাগুলো, আটা বা চিনি যাই হোক, এভাবে আমরা খুব সুন্দরভাবে এটা রাখতে পারবো বা ঢালার সময় আমাদের কোনো অসুবিধা হবে না। এভাবে খুব সুন্দরভাবে একটা প্যাকেট করে আমরা রাখতে পারবো। তো এই টিপসটাও আপনারা ফলো করতে পারেন, অসাধারণ একটা টিপস। দেখুন এরপর আমি জড়িটা যে পটের ভেতরে আমি ঢুকিয়ে দিয়েছি, কত সুন্দর প্যাকিং হয়ে গেছে দেখুন। এভাবে আপনাদের বাড়িতে থাকাও আটা আপনারা নিজেরাই এভাবে প্যাক করে রাখতে পারেন। এরপরে চলে যাবো আমি টিপস নাম্বার ফাইভ। তা শীতকাল পড়তে পড়তে আমাদের অনেকে দেখবেন পা ফেটে যায়। তা এটা আমরা বাজার থেকে হয়তো অনেক রকম রেমেডি নিয়ে আসি, কিন্তু আমরা বাড়িতে যদি একটু ভেসলিন আর একটু কয়েক ফোঁটা লেবুর রস এভাবে মিশিয়ে রাতে শোয়ার আগে যদি আমরা এই পায়ে লাগিয়ে শুতে পারি, তাহলে দেখবেন আমাদের পা ফাটা একদম চলে যাবে আর একটুও পা আমাদের ফাটবে না। এটাও আপনারা ফলো করতে পারেন। এরপরে আমি চলে যাব নাম্বার সিক্স। আর দেখুন আমাদের গ্যাস সিলিন্ডার অনেক সময় দেখুন রান্না করতে করতে আমরা একটা সমস্যায় পড়ি যে আমাদের হঠাৎ গ্যাস শেষ হয়ে যায়। আর আমাদের এই সমস্যাটা অনেক সবারই হয় আর প্রবলেমে পড়তে হয় আমাদের, হয়তো রান্না করতে করতে ওইভাবে রেখে দিতে হয়। কেননা আমরা অনেকে এই যে সিলিন্ডারের এই ছিপিটা আমরা অনেকে খুলতে পারি না। তা আমরা যদি একটা কাঁচি এভাবে ওই সিলিন্ডারের মুখের আংটার মধ্যে এভাবে ঢুকিয়ে আর ছিপিটা ধরে একটু সামান্য হাত টাচ করলেই দেখবেন ছিপিটা খুলে যাবে। তাই দেখুন আমি আবারও দেখাচ্ছি। দেখুন এভাবে টানাটানি করলে কোনো দিনই খুলবে না, বা এটা ছেলেরাই বেশি ভালো খুলতে পারে, কিন্তু মেয়েরা খুলতে অনেকে পারে না। তো এইভাবে মেয়েদের জন্য একটা এইভাবে কাঁচি বা আপনারা যদি চামচ নিতে পারেন, নিয়ে এভাবে দিয়ে একটু চাপ দিলে, কাঁচির গড়ায় চাপ দিলে হাত দিয়ে দেখবেন খুব সহজে এটা উঠে যাবে। এরপরে আপনারা আবার রান্না করতে পারবেন। এরপরে চলে যাব আমি টিপস নাম্বার সেভেন। দেখুন এরকম খাঁচা আমাদের সবার বাড়িতেই থাকে। তো এগুলো আমরা কি করি, যখন আমাদের একটু খারাপ হয়ে যায় আমরা ফেলে দিই বা ভাঙাচোরা দ্বারা বিক্রি করে দিই। তো এগুলো আমরা ভাঙাচোরা দ্বারা বিক্রি না করে আমরা ফেলে না দিয়ে রাখ, ওগুলো আমরা কাজে লাগাতে পারি। কী কাজে লাগাতে পারি? এগুলো চারিকানায় আমি যদি আমরা যদি কেটে নিয়ে আমরা, এটা আমার আর একটা খাঁচা ছিল সেটাই আমি দেখাচ্ছি। তা দেখুন এভাবে কেটে নিয়ে আমরা যদি আমাদের বাড়িতে থাকা নতুন যে প্লেটগুলো হয় সেই প্লেটগুলো যদি আমরা এভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, তা দেখুন এগুলো আমরা যেখানে সেখানেও রাখতে পারবো, শোকেসের ভেতরে বা যে কোনো, আর খুব সুন্দর একটা গোছানোর জিনিস আমাদের আমরা না কিনে পেয়ে যাব। তা দেখুন কত সুন্দর লাগছে এটা। এভাবে আপনারা আপনাদের বাড়িতে থাকা প্লেটগুলো এভাবে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। তা দেখুন খাঁচাটা কত সুন্দর লাগছে। তা আপনারা খাঁচা এভাবে পুরানো খাঁচা ফেলে না দিয়ে এভাবে কাজে লাগাতে পারেন। তা ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।